তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই দুঃখের, কারণ আপনারা আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দুঃখের কেন কইতেছি। কারণ এখানে খেলতেছিলাম আমরা কিন্তু টু ভার্সেস টু কাস্টম। তো টু ভার্সেস টু কাস্টমের সিস্টেম হচ্ছে কি আপনার দুজনের সাথে দুজনে যেভাবে রাশ করে সেভাবে খেলা যায়, কিন্তু যখন একটা প্লেয়ার যখন বাইরে যায় বা নেট চলে যায়, তখন ওই দুটো প্লেয়ার যখন একাই আমার উপর রাশ করে দেয়, তাহলে তখন আর কীভাবে কী খেলা যায়। আমরা তার ফিজি খেলা না যে ওয়ান বি ফোর খেলবো বা আমাদের ওরকম অ্যাবিলিটিও না, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু ছয় মানে ছয় রাউন্ড হয়ে গেছে, এইভাবে ওরা আমার মারা দিছে। আমার একটা টিমমেট কিন্তু ওইটা অলরেডি নেটটা অফলাইন হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো। ছয় রাউন্ড কিন্তু আমি হেরে গেছি। তো এইখানে যখন ছয় রাউন্ডের বেলা এসে আমি তখনও ওয়ান ট্যাপে ট্রাই করতেছিলাম তার সাথে। তো এখানে কিন্তু আমি অলরেডি এম এইটি সেভেনে একটা মারছিলাম ওয়ান ট্যাপ, কিন্তু সে মরে নাই, পুরোপুরি লাগে নাই। তো এখানে এই রাউন্ডটা আমি ওদের থেকে মানে ওয়ান বি দেখতে পারতেছি, একটা ফ্লোর উপরে ড্রামের উপরে বসে আছে গাড়ির উপরে। তো এখানে আরেকটা ফ্লোরের সাথে আমি ফাইট করতেছি, ও বসে বসে লাইভ করতেছে নাকি বকর বকর করতেছে, আচ্ছা যাই করুক। তো এই জিনিসটা এখন আমার কাছে ভালো লাগছে, আমি তাদের সাথে ওয়ান বি ওয়ান খেলতেছি, মানে টু ওরা থাকুক না কেন একটা একটা করে আসতেছে, একটা একটা করে ফাইট করতেছে, ও আমাদের খেলা দেখতেছে দেখেন। তো অলরেডি এখানে আমি একটা ফ্লোরে ডাউন করছি, ও কিন্তু রিভাইভ দেয় না, ও তার ওর সাথে তারপর আমার সাথে ফাইট হবে, তো ও নামছে। তো দেখেন ও নামছে, আমি কিন্তু এখন ওর সাথে সিঙ্গেলি ফাইট করবো, ফ্ল্যাট ডাউন ক্লিয়ার হয়ে যাবো অটোমেটিক। দেখো অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। তো এই জিনিসটা আমার কাছে সুন্দর লাগছে। কিন্তু দর্শক আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কি আপনারা এই ভিডিওটা আজকে অবশ্যই শেয়ার করবেন, কারণ দেখেন এই রাউন্ডটা আমি ওদের সাথে কিন্তু ওয়ান বি টু খেলে কিন্তু মানে ওয়ান বি ওয়ানই হয়, টু তো ওরা দুজন ছিল, কিন্তু আমি এটা বলবো না যে আমি এত প্রো প্লেয়ার হয়ে গেছি ওয়ান বি আমি টু খেলতেছি, আমি তো টু খেলতেছি না, ওরা একজন একজন করে আসছে। এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো এই ফ্ল্যাটটার লেভেল হচ্ছে আটাত্তর, তো এইখানে আমার লেভেল হচ্ছে মাত্র পঁয়ষট্টি, এখনও ছয়ষট্টি লেভেলও হয় নাই। এইখানে আমি জাস্ট হতে পারে আমার ইউটিউবে টুকটাক আমার গেম প্লে আপলোড করি। তো এইখানে এই ফ্ল্যাটটার লেভেল হচ্ছে কি আটাত্তর, আমার গেম আমার লেভেল হচ্ছে যে মাত্র পঁয়ষট্টি, ওরা কিন্তু অনেক ভালো প্লেয়ার। তো এইখানে দেখতে পারতেছো আমি কিন্তু একটা মারছে আর এইটা নিয়ে নামছে, তো এইটারও আমি কোনোভাবে কিন্তু নিয়ে আনি, দেখতে পাচ্ছ ড্যামেজ আছে, জুনতে ঢুকছিল, আমি কিন্তু মেরে দিছি। তো এরপরে দেখো এরপর থেকে ওদের শুরু হয়ে গেছে যাতা, ম্যাচটা কিন্তু আট রাউন্ডে বুঝেছিল। তো দেখো গাইস এখানে আমি ফাইট করতেছিলাম, এই ফার্স্ট থেকে আমি যখন এর সাথে ফাইট করতেছিলাম, দেখো পিছন থেকে আমার একটা যাতা দিয়ে মেরে এলো। দেখো দেখো এদিক থেকে ঘুরে দেখছো, এই দেখতে পারতেছো আমার পিছন থেকে কিন্তু ইএমপি দিয়ে মেরে দিছে। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে। তোমরা অবশ্যই ভিডিওটা মানে তাদের বিবেক, তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যদি তারা পর্যন্ত দেখে বা এরকম তাদের মতন যারা যারা খেলে তারা যদি দেখে, তাদেরও তাদের একটু আক্কেল হয়, কারণ আক্কেল ছাড়া মানুষ এইভাবে করতে পারে। দেখো গাইস দুজনে মিলে আমার কি পরিমাণে চাঁদা দিচ্ছে, আর আমি এক আমি একজন কয় দিক থেকে কয় দিকে কাবার নেবো সেটাই তোমরা বলো। অলরেডি দেখো একটার সাথে ফাইট করতেছি, দেখছো কি যাতাটা দিতেছে ওরা দুজনে মিলে একসাথে, কই যাই তো বলো। তারপরে এই রাউন্ডটা তোমরা দেখো, আর তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করতে একটু বলবো না, যে কয়জনই ভিডিও দেখো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেখো। দুইটা মিলে একসাথে আমার জাদা দিতেছে, দেখো আমি আর কীভাবে বাঁচবো কও, আমি তো আর পিসি প্লেয়ার না, আমি জাস্ট মোবাইল প্লেয়ার। তো এইখানে এখানে দেখো এদিক থেকে বাইরে গেছি, এখানে একটা আছে, পিছনে একটা আছে, দেখো এটার রাউন্ড ড্যামেজ দিয়ে আমার ওই দিকেরটা আবার আমার ড্যামেজ দিব। তো এদিকে বলো আমরা আর কীভাবে গুলাল মারতাম বলো, বাঁচার জন্য কীভাবে গুলাল মারতাম। আমি তাদের শুধুমাত্র দেখছি ওই দিক থেকে পিছন থেকে আরেকটা মায়ের মার শুরু করছে, তো আমি কী খাবারটা নিতাম কও। দেখো মানে মানে তাদের বিবেক, তাদের বিবেকের উপর ছেড়ে দেয়। এদিকে আবার আমার একটু নেটটাও খারাপ দেখতে পারতেছো, অলরেডি মরে যাইতেছিলাম। এখন ফ্যাকও দেখো তারা আবার ফ্যাগের মধ্যে ঢুকিয়ে যায়, নাহলে আমি ফ্যাগটা ভাঙি তারা একটু লংয়ে থাক না, ঠিক আছে কাস্টম কাস্টম, কিন্তু তাদের দেখো ফ্যাগের মধ্যে ঢুকে গেছে। যেহেতু আমি তার থেকে বাচ্চা দাম, দেখো ইউএমপিতে জাতা দিব গাইজ, দেখো ইউএমপি জাতা দিয়ে মেরে দিছে। তো কেমন লাগছে তোমাদের কাছে, তোমরা এই ভিডিও অবশ্যই শেয়ার করবা, তাদের আক্কেলটা যাতে করে তারা বুঝতে পারে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।